মতো মোবাইলে কথা কথা বলছি আমরা বলার পরে দেখা করছি ও যেখানে আমাকে ডাকছে বছরের আমি সেখানে গেছি দেখা করছি কথাবার্তা হয়েছে তারপরে একদিন নাটোর গেছে আমার কাছে যে বলতেছে তোমাকে বিয়ে করবো বলে আমি চিনি আমাকে নাটোর ওখানে নিয়ে যে বিয়ে করছে বিয়ে করার পরে আমাকে নিয়ে আসছে নৌকাতে রাখা তারপরে আর আমি কোথায় গেছে কি করছে কোনো খোঁজ খবর কিছু না ফোনে যোগাযোগ করলে বলে তুই আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না কিছু করবি না তোকে চিনি না জানি না তোর প্রতি আমার কোনো আকর্ষণ নেই তুই আবার উঠায় নিয়ে যে বিয়ে করছি সেটা সেটা অপবাদ দেয় আমি এখানে আমার বিয়ের সব কাগজ পাতি নিয়ে আসছি আসার পরে আমার শাশুড়ি বলছে কাগজ পাতি দেখাতে পারলে উঠাবো পরে কাগজ নিয়ে আসছি আমাকে উঠায় নিয়ে জোর করে সবাই মিলে মারছে মারার পরে এই গ্রামের প্রত্যেকটা মানুষ দেখছে যে আমাকে কিভাবে রাস্তা মারছে তারপরে বাড়ি ওর ফুপাত ভাই ফুপাত ভাইয়ের বউ ওর ফ্যামিলির যত সদস্য আছে সবাই আমাকে মারছে মারার পর রাস্তা ফেলে রাখছে রাখার পরে এখানকার এই আমাকে এখানে নিয়ে আসছে নিয়ে এসে এখানে রাখছে আমি আর থাকতে পারতেছি না কথা বলতে বলতে বাইরে গেছি

সবাই বলতেছে যে একটু অপেক্ষা করে সবাই মিলে তোমার ন্যায্য দামে আমরা ইয়ে করে দিব কিন্তু দিনের পর দিন যাচ্ছে কেউ কোনো মেমাংসা করে না কোনো ন্যায় সত্য কথা কেউ বলে না আপনাদের কাছে কেউ বললো সবাই কিন্তু দেখছে যে মানুষে এভাবে মানুষের সন্তানের সাবন নিচ্ছে আমি খানে তো আমার আমন্ত্রণ কেউ নেই সেই নিয়ে কোথায় পড়বে নাটক না কোন সিরাজউদ্দোলায় কলেজ আর ওই এখন কি করে প্রভাই শুম আর তাই থান বান্দাই কলেজ এখন বলেন তো ভাই মেয়েটা গত পরশু আস আসছে জয়পুর সর্দারপাড়া ওর বাসা না কি পুটিয়া তো বিয়ের দাবিতে আসছে ওই তো রিপন দেয় নাকি বিয়ে করছে কাগজপত্র নিয়ে আসছে ডকুমেন্ট ডকুমেন্ট পুলিশ দেখছে গ্রামদাসী দেখছে রাইট আছে তো মেয়েটা ওদের পক্ষ থেকে ম্যায় নিচ্ছে না বিভিন্ন ভাবে নির্যাতন করতেছে সবাই আরে না যাবে না করতে করতে ওখানে গেছে যায় শাড়ি ধরে ওই ওটি বাড়ির ভিতর ঢুকেছে ঢুকে আর মাত দূর করে বাইরে করে দিচ্ছে তখন এই যে আন্টির মাও গেছে যায় ওই নি আস